হাতে নির্যাতিত। কোনোদিন আবার আমরা নেতৃত্বের মধ্যে আপোষ করিনি, আপোষহীন নেতৃত্ব। আমরা সব সময় 16 বছর নির্যাতিত হওয়ার পরও 18 বছর পুলিশের ভয়। তা আমরা ঐক্যবদ্ধভাবে মাধ্যমে কিছু
ভালোবেসেছে, এই দলের প্রতি শ্রদ্ধা রেখেছে, এই দলের জন্য বিভিন্ন ধরনের ভোগান্তি ভোগ করেছে। আমরা ওই ধরনের লোকদেরকে চাই যে এই কমিটিতে যেন আসে। আর বিশেষ করে আমরা যেই আজকের প্রস্তুতি সভায় আরো কিছু মানুষ থাকলে খুব সুন্দর হতো, ঠিক আছে? আর এই জায়গায় প্রস্তুতি সভায় তো এত এত মানুষের প্রয়োজন নাই, যারা মেইন তারা একটু বসিয়া একটু আলাপ আলোচনা করে তারা।
অনেকগুলো কমিটি আছে, কৃষক দল আছে, যুব দল, ছাত্র দল। আমি সবাইকে আহ্বান করব, আজকের থেকে সবাই মোর্শেদ ভাইয়ের ওয়ার্ড, এই ওয়ার্ড হাজী জসিমউদ্দিন জসিম সাহেবের ওয়ার্ড, এই ওয়ার্ডে মিটিংটা যদি গর্জিয়াস হয়, প্রত্যেকটা নয়টা ওয়ার্ড গর্জিয়াস হবে, আমাদেরকে বলি করবে। যার কারণে আমি চাই আমাদের এই বাগড়াবাজার ওয়ার্ড যেন স্মরণীয় থাকে, সবার প্রতি আমার দৃষ্টি আকর্ষণ থাকবে। আর কি বলবো, আমি আর কিছু বলবো না। বড় ভাই মোর্শেদ ভাই আছে, দিক নির্দেশনা দিব।
সাবেক বিএনপির 4 নং ওয়ার্ডের সভাপতি পেয়ারুল ইসলাম, সঞ্চালনার দায়িত্বে উপস্থিত আছেন সাবেক সাধারণ সম্পাদক আলহাজ হোসেন মিয়া, উপস্থিত।